আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলো চোখের ব্লেফারাইটিস কিংবা চোখের পাতার যে প্রদাহ অনেক সময় হয়ে থাকে সেটা নিয়ে। আপনারা খেয়াল করছেন চোখের ভিডিওতে দেখতে পাচ্ছেন চোখের পাপড়ির যে লিড মার্জিন, এই মার্জিনে কিছু সাদা ফেনার মতন কিংবা পেস্টের মতন লেগে আছে। এটা অনেক সময় অনেক রোগীদের হয়ে থাকে, বিশেষ করে যারা হাইজিন মেনটেন করে না। হাইজিন মানে কি, চোখের পরিষ্কার রাখে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, যাদের মাথায় খুশকি থাকে কিংবা চোখে বাইরের ধুলাবালি এ থেকে এসে চোখ পরিষ্কার করে না, কিংবা ময়লা হাত দিয়ে চোখ ধরা ধরে। অনেক সময় চোখের কোনো অপারেশন কিংবা ছানি অপারেশন কিংবা রেটিনার অপারেশন কিংবা যে কোনো ধরনের অপারেশনের পরে চোখে অনেকদিন পানি লাগাতে হয় না, তখন খালি ওষুধ ব্যবহার করা হয়। ওইসব ক্ষেত্রেও অপারেশনের পরে এরকম একটু হয়ে থাকে। এই ধরনের সিচুয়েশন হয় হলে সাধারণত রোগীরা যে কমপ্লেনটা করে, চোখের পাতা ফোলা ফোলা থাকে, চোখের চুলকায়, চোখের পাপড়ি গোড়ায় চুলকায়, খোঁচা খোঁচা লাগে, foreign body sensation, itchy itchy itchiness মনে হয় চোখ চুলকায়, চোখটা লাল হয়ে থাকে, এরকম লাল টকটকে লাল হয়ে থাকে এবং দেখেন ফেনার মতন, সাবানের ফেনার মতন কিংবা পেস্টের মতন মার্জিনের লেগে আছে এবং এটা পরিষ্কার করতে গেলে অনেক সময় সুতার মতন মনে হয়, যেখানে হাতের সাথে সুতার মতো লেগে থাকে। এটা স্টেফাইলোকক্কাস একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে সাধারণত হয়ে থাকে। অনেক সময় ভিটামিন এর অভাবেও অনেক সময় হয়ে থাকে। এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা বলি রোগীদেরকে টপিক্যাল অয়েনমেন্ট লাগাতে কিংবা কুসুম গরম পানিতে চোখটা পরিষ্কার করতে। যদি এটা রেগুলার না যায় তাহলে অবশ্যই একজন চোখের ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।